রাতে ঘুমানোর সময় অজু করে ঘুমাবেন, কুল হুয়াল্লাহ সূরা পড়ে ঘুমাবেন।
রাতে ঘুমানোর সময় অজু করে ঘুমাবেন, কুল হুয়াল্লাহ সূরা পড়ে ঘুমাবেন।
মা বোন যারা বক্তব্য শুনছেন শুনে নিন, মেয়েদেরকে বলছি, মা বোনেরা রাতে ঘুমানোর আগে অজু করে নেবেন, আর কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার, আয়াতাল কুরসি যদি মুখস্থ থাকে পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, দরুদ শরীফ কয়েকবার পড়ে নিজের গায়ে, স্বামীর গায়ে, ছেলে মেয়ের গায়ে ফুঁক দিয়ে ঘুমাবেন।
মা বোন যারা বক্তব্য শুনছেন শুনে নিন, মেয়েদেরকে বলছি, মা বোনেরা রাতে ঘুমানোর আগে অজু করে নেবেন, আর কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার, আয়াতুল কুরসি যদি মুখস্থ থাকে পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, দরুদ শরীফ কয়েকবার পড়ে নিজের গায়ে, স্বামীর গায়ে, ছেলে মেয়ের গায়ে ফুঁক দিয়ে ঘুমাবেন।
জেন, ভূত, পরি, জাদু, বান, টোনা কিছুই লাগবে না।
জেন, ভূত, পরি, জাদু, বান, টোনা কিছুই লাগবে না।
জোরে বলুন। মুরব্বীদেরও বলে দিচ্ছি, আপনি তো বয়স হয়ে গেছে, ষাট বছর বয়স হয়ে গেল, দাড়িতে সব পেকে গেল, তা আপনি নিজে নাতির গায়ে ফুঁক দিতে পারেন না?
মুরব্বীদেরও বলে দিচ্ছি, আপনি তো বয়স হয়ে গেছে, ষাট বছর বয়স হয়ে গেল, দাড়িতে সব পেকে গেল, আপনি নিজে নাতির গায়ে ফুঁক দিতে পারেন না,
হ্যাঁ, লোকের ভরসা করে পড়ে থাকেন।
লোকের ভরসা করে পড়ে থাকেন।
নিজে আমলটা করুন।
নিজে আমলটা করুন।
ইসলাম শেখায় শেখায় অপরের উপরে নির্ভরশীল হতে বলেনি।
ইসলাম শেখায় শেখায়, অপরের উপরে নির্ভরশীল হতে বলে।
ইসলাম বলে তুমি নিজে চেষ্টা করো, শেখো, আমল করো, এটাই হলো ইসলামের আদর্শ।
ইসলাম বলে তুমি নিজে চেষ্টা করো, শেখো, আমল করো, এটাই হলো ইসলামের আদর্শ।
চলো
চলো
এবারে আসছি,
এবার আসছি,
আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন
আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন
আর যুগে যুগে কেতাব পাঠিয়েছেন।
আর যুগে যুগে কেতাব পাঠিয়েছেন।
তা আমরা আজকে যে কেতাবের আলোচনা করব কেতাবটির নাম হলো কোরআনুল মাজিদ।
তা আমরা আজকে যে কেতাবের আলোচনা করবো কেতাবটির নাম হলো কোরআন মাজিদ।
এখন কোরআনের পরিচয়টা দিই।
এখন কোরআনের পরিচয়টা দিই।
কোরআনের পরিচয় কি?
কোরআনের পরিচয় কি?
কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা।
কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা।
হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে, কত বললাম, কত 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 ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার।
হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে, ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার।
আর আজকের তারিখটা কত ছিল বাবা?
আর আজকের তারিখটা কত ছিল বাবা?
এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার, তাই তো?
এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার, তাই তো?
আর কোরআন এসেছে ছশো দশ সাল পয়লা ফেব্রুয়ারি সোমবার।
আর কোরআন এসেছে ছশো দশ সাল পয়লা ফেব্রুয়ারি সোমবার।
আজ বাড়িতে যাবেন, গিয়ে মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবেন কতদিন আগে কোরআন নাজিল হয়েছে।
আজ বাড়িতে যাবেন, মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবে কতদিন আগে কোরআন নাজিল হয়েছে।
আমি পরিষ্কার বলে দিচ্ছি তো।
পরিষ্কার বলে দিচ্ছি তো।
চলো, ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো।
চলো, ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো।
এ কোরআনের ভিতরে কি আছে?
এ কোরআনের ভিতরে কি আছে?
তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দোটা সূরা, চোদ্দো থেকে পনেরোখানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারোখানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর।
তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরোখানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারোখানা সাতটা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর।
এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে।
কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাযিল হয়েছে।
ছ হাজার আয়াত নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে।
ছ হাজার আয়াত নাযিল হয়েছে, বারো হাজার জায়গায় নাযিল হয়েছে।
কটা জায়গার নাম জানেন?
কটা জায়গার নাম জানেন?
শুধু মক্কার মদিনাই তো জানেন।
মক্কার মদিনাই তো জানেন।
বারো হাজার জায়গায় নাজিল হয়েছে ছ হাজার আয়াত।
বারো হাজার জায়গায় নাযিল হয়েছে ছ হাজার আয়াত।
চলো একটা একটা করে বলি।
চলো একটা একটা করে বলি।
এবার আসছি, আজকে আমাদের আলোচনার বিষয় হবে পৃথিবীতে
এবার আসছি আজকে আমাদের আলোচনার বিষয় হবে পৃথিবীতে
দুটো দল আছে,
দুটো দল আছে,
এক দল আছে আল্লাহকে বিশ্বাস করে, এক দল হলো আল্লাহকে বিশ্বাস করে না।
এক দল আছে আল্লাহকে বিশ্বাস করে, এক দল হলো আল্লাহকে বিশ্বাস করে না।
যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে বলে মোমেন।
যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে বলে মোমেন।
কি বললাম বাবা?
কি বললাম বাবা?
মোমেন।
মোমেন।
সেই মোমেনের আলোচনা আমার ভাই করেছেন, আমি আর করলাম না।
সেই মোমেনের আলোচনা আমার ভাই করেছেন, আমি আর করলাম না।
আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, অস্বীকার করে, ইসলামিক পরিভাষায় তাদের বলে কাফের।
আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, অস্বীকার করে, ইসলামিক পরিভাষায় তাদের বলে কাফের।
কি বললাম?
কি বললাম?
কাফের। হয়ে গেল, দুটো দল বেরোলো, মোমেন আর কাফের।
কাফের। হয়ে গেল, দুটো দল বেরোলো, মোমেন আর কাফের।
এই মোমেন আর কাফেরের মাঝখানে একটা দল আছে,
মোমেন আর কাফেরের মাঝখানে একটা দল আছে
মারাত্মক খাতারনাক, ক্যান্সারের থেকেও খারাপ।
মারাত্মক খাতারনাক, ক্যান্সারের থেকেও খারাপ।
সেই দলটার নাম হলো কি জানেন?
সেই দলটার নাম হলো কি জানেন?
মোনাফিক।
মুনাফিক।
তো আজকে আমার আলোচনা হবে কোরআনের একটা সূরা আছে, সূরায়ে মুনাফিকুন।
আজকে আমার আলোচনা হবে কোরআনের একটা সূরা আছে, সূরায়ে মুনাফিকুন।
সূরায়ে মুনাফিকুনের তাফসীর হবে, শুনতে রাজি আছেন?
সূরায়ে মুনাফিকুনের তাফসীর হবে, শুনতে রাজি আছেন?
মুনাফিক কারা?
মুনাফিক কারা?
মুনাফিকের চিহ্ন কি কি?
মুনাফিকের চিহ্ন কি কি?
মুনাফিকের দেখতে কেমন হয়?
মুনাফিকের দেখতে কেমন হয়?
মুনাফিকের কথাবার্তা কেমন হয়?
মুনাফিকের কথাবার্তা কেমন হয়?
মুনাফিকের চালচলন কেমন হয়?
মুনাফিকের চালচলন কেমন হয়?
মুনাফিকের ওঠা বসা কেমন হয়?
মুনাফিকের কেমন হয়?
মুনাফিকের শারীরিক গঠন, দৈহিক গঠন, মানসিক চিন্তাভাবনা, পোশাক আশাক সবই সূরার মধ্যে ঢোকানো আছে।
মুনাফিকের শারীরিক গঠন, দৈহিক গঠন, মানসিক চিন্তা ভাবনা, পোশাক আশাক সবই সূরার মধ্যে ঢোকানো আছে।
বলবো?
বলবো?
ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো।
আপনারা আমার সঙ্গে একটু সাথ দিলেই হবে বাপ, আর কিছু নাই।
আপনারা আমার সঙ্গে সাথ দিলেই হবে, আর কিছু না।
এবার আসছি, এ বাবা বস, বাপ বস।
এবার আসছি, বাপ বস।
এবার আসছি কোরআন, আমাদের টপিকসটা কি বেরোলো?
এবার আসছি
সূরায়ে মুনাফিকুন।
সূরায়ে মুনাফিকুন।
আচ্ছা, সূরা মুনাফিকুনের পরিচয়টা বলে দিই।
সূরা মুনাফিকুনের পরিচয়টা বলে দিই।
সূরাটার নাম সূরায়ে মুনাফিকুন।
সূরাটার নাম সূরা মুনাফিকুন।
সূরাটির ভিতরে কি আছে?
সূরাটির ভিতরে কি আছে?
এগারোটা আয়াত আছে।
এগারোটা আয়াত আছে।
কত কত কত?
কত কত?
মাত্র এগারোটা আয়াত, দুটো রুকু, এগারোটা আয়াত।
মাত্র এগারোটা আয়াত, দুটো রুকু, এগারোটা আয়াত।
এগারোটা আয়াত যদি আমি এক একটা আয়াতের ব্যাখ্যা দশ মিনিট করে করি, একশো দশ মিনিট হয়।
এগারোটা আয়াত যদি আমি এক একটা আয়াতের ব্যাখ্যা দশ মিনিট করে করি, একশো দশ মিনিট হয়।
তো ভয় নেই, টেনশনে অনেকে ভুগছেন, টেনশন করতে হবে না, তাড়াতাড়ি শেষ করে দেবো, চিন্তা নেই।
তো ভয় নেই, টেনশনে অনেকে ভুগছেন, টেনশন করতে হবে না, তাড়াতাড়ি শেষ করে দেবো, চিন্তা নেই।
দু মিনিট তিন মিনিট করে এক একটা আয়াত করে করি, সংক্ষেপে হয়ে যাবে।
দু মিনিট তিন মিনিট করে এক একটা আয়াত করে করি, সংক্ষেপে হয়ে যাবে।
তবে একটু গুরুত্ব দিয়ে কথাটা শুনতে হবে।
তবে একটু গুরুত্ব দিয়ে কথাটা শুনতে হবে।
চলো, আজকে আমাদের আলোচনার টপিকসটা পেয়ে গেলাম।
চলো, আজকে আমাদের আলোচনার টপিকটা পেয়ে গেলাম।
এবার আসছি, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি?
এবার আসছি, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমাদের নবী, তাই তো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমাদের নবী, তাই তো?
আচ্ছা, নবীদের পরিচয় কটা?
আচ্ছা, নবীদের পরিচয় কটা?
তিনটে।
তিনটে।
কটা কটা?
কটা কটা?
তিনটে। এগুলো না শুনলে এ আলোচনা শোনা বেকার।
তিনটে। এগুলো না শুনলে আলোচনা শোনা বেকার।
এক নাম্বার আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে।
এক নম্বর আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে।
কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে।
কি কি? এক নম্বর, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে।
দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাজেল হতে হবে।
দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে।
তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারায় অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক।
তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক।
পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন।
পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন।
আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রসুল রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন।
আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন।
কটা জানেন?
কথা জানেন?
কটা জানি আমরা?
কথা জানি আমরা।
আসুন দু একটা বলবো আজকের, দাঁড়ান।
আসুন একটা বলবো।
এবার আসছি আমাদের নবীর পরিচয়টা কি, এটা জেনে নিতে হবে।
এবার আসছি আমাদের নবীর পরিচয়টা কি, এটা জেনে নিতে হবে।
যেহেতু তার উপরে কোরআন নাজিল হয়েছে, তার পরিচয় জানবো না।
যেহেতু তার উপরে কোরআন নাযিল হয়েছে, তার পরিচয় জানবো না।
মুখে শুধু আইলাম Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে হবে না।
মুখে শুধু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে হবে না।
মুখে আপনি বলে দিলেন I love Muhammad সাল্লাম, ওর নাম ভালোবাসা নয়, ওর নাম ভালোবাসা নয়।
মুখে আপনি বলে দিলেন I love Muhammad সাল্লাল্লাহু ওর নাম ভালোবাসা নয়, ওর নাম ভালোবাসা নয়।
চলুন, কোরআনে বলা হয়েছে আতিবু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো।
চলুন, কোরআনে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো।
ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ বরবাদ করব না।
ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ বরবাদ করব না।
আমরা আল্লাহকে অনুসরণ করিনি, অর্থাৎ কোরআনকে অনুসরণ করিনি, আর নবীকেও অনুসরণ করিনি, নবীর হাদিসগুলো বাস্তবায়ন করিনি।
আমরা আল্লাহকে অনুসরণ করিনি, অর্থাৎ কোরআনকে অনুসরণ করিনি, আর নবীকে অনুসরণ করিনি, নবীর হাদিসগুলো বাস্তবায়ন করিনি।
এটাই হলো আমাদের সব থেকে বড় সমস্যা।
এটাই হলো আমাদের সবথেকে বড় সমস্যা।
নবীর পরিচয়টা কি?
নবীর পরিচয়টা কি?
আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা?
নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা?
কুরাইশ বংশে।
কুরাইশ বংশ।
কার নাম কুরাইশ?
কার নাম কুরাইশ?
শুনে নিন।
শুনে নিন।
মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মোত্তালিব, আব্দুল মোত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুর্রা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিহির, ফিহির থেকে কুরাইশ বংশ এসেছে।
নবীর বাপের নাম আবদুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালিব।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি?
দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা।
নেতিলা বিনতে খব্বাব, ফাতেমা, কেউ বলেছেন সামিরা।
নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ, নবীর বাপের নাম আবদুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না।
নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না।
নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল?
নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল?
উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরী নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম।
উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ নয় তারিখ, সোমবার সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম।
নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
এইটা টেনে টেনে বললে সুবহানাল্লাহ জোরে বলতেন।
এইটা টেনে টেনে বললে সুবহানাল্লাহ জোরে বলতে।
তার মানে আপনাদের মাথায় মৌলবীরা ঢুকিয়ে দিয়েছে কিছু মৌলবী, যে টেনে বলার পরে সুবহানাল্লাহ বলতে হয়, ভালো কথা বলে সুবহানাল্লাহ জোরে বলতে হয়, এটা আপনাদের মাথায় এখনও ঢোকানো হয়নি।
আপনাদের মাথায় মৌলবীরা ঢুকিয়ে দিয়েছে কিছু মৌলবী, যে টেনে বলার পরে সুবহানাল্লাহ বলতে হয়, ভালো কথা বলে সুবহানাল্লাহ জোরে বলতে হয়, এটা আপনাদের মাথায় এখনো ঢোকানো হয়নি।
তো বাবা অনুরোধ করে বলছি, ভালো কথা শোনার পরে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ খুশি হবে।
বাবা অনুরোধ করে বলছি, ভালো কথা শোনার পরে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ খুশি হবে।
চলুন, নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে।
চলো, নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে।
আপনি নবী তো কিছুই জানেন না।
আপনি নবী তো কিছুই জানেন না।
নবীর নটা চাচার নাম কি?
নবীর নটা চাচার নাম কি?
নটা চাচার নাম শুনুন।
নটা চাচার নাম শুনুন।
বড় চাচার নাম হারেস।
বড় চাচার নাম হারেস।
কি বললাম বাবা?
কি বললাম বাবা?
হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব।
হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব।
নবীর বাপ হলো আব্দুল্লাহ।
নবীর বাপ আব্দুল্লাহ।
নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান।
নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান।
তিনটে পুত্র সন্তানের নাম কি?
তিনটে পুত্র সন্তানের নাম কি?
বড় ছেলেটার নাম কাসেম, পরের ছেলেটার নাম তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম।
বড় ছেলেটার নাম কাসেম, বড় ছেলেটার নাম তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম।
চারটে কন্যা সন্তানের নাম কি?
চারটে কন্যা সন্তানের নাম কি?
বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন।
বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন।
আলীকে জামাই করতে গেলেন কেন নবীজি?
আলীকে জামাই করতে গেলেন কেন নবীজি?
আরবে কি ছেলে খুব অভাব ছিল?
আরবে কি ছেলে খুব অভাব ছিল?
তাও নয়।
তাও নয়।
আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোটিপতি ছিলেন?
আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন?
তাও নয়। তাহলে অনেক কারণ ছিল।
তাও নয়। তাহলে অনেক কারণ ছিল।
আল্লাহ পাক হযরত আলীর মধ্যে অনেক গুণ দান করেছিলেন।
আল্লাহ পাক হযরত আলীর মধ্যে অনেক গুণ দান করেছিলেন।
প্রত্যেক সাহাবীর মধ্যে আল্লাহ পাক একাধিক গুণ দান করেছেন, আলীর মধ্যেও আল্লাহ দান করেছিলেন।
সাহাবীর মধ্যে আল্লাহ পাক একাধিক গুণ দান করেছেন, আলীর মধ্যে আল্লাহ দান করেছিলেন।
তো সেখান থেকে দুটো গুণ অনেক আলোচনা করতে করতে বেরিয়ে আসবে, এখন আর বলছি না।
তো সেখান থেকে দুটো গুণ অনেক আলোচনা করতে করতে বেরিয়ে আসবে, এখন আর বলছি না।
এখান থেকে শিক্ষা নিয়ে নিন, কোন ছেলেকে জামাই করবেন, যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন সেই ছেলেকে জামাই করবেন।
এখান থেকে শিক্ষা নিয়ে নিন, কোন ছেলেকে জামাই করবেন, যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবে সেই ছেলেকে জামাই করবেন।
আর কোন মেয়েকে বৌমা করবেন, যাই তাই মেয়েকে বৌমা করবেন না, সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়।
আর কোন মেয়েকে বৌমা করবেন, যাই তাই মেয়েকে বৌমা করবেন না, সাদা চামড়া দেখে ছুটবেন না, সাদা চামড়ার মেয়ে ভালো নয়।
বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
খারাপ সেন্স নেবেন না।
খারাপ সেন্স নেবেন না।
নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
কোন মেয়েকে বৌমা করবেন?
কোন মেয়েকে বৌমা করবে?
এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে মেয়ের মধ্যে কমসে কম ছটা গুণ পাবেন।
এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে মেয়ের মধ্যে কমসে কম ছটা গুণ পাবে।
আর কোন ছেলেকে জামাই করবেন?
আর কোন ছেলেকে জামাই করবে?
যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন।
যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবে।
আর একটা কথা বলি, এখানে এত মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে।
আর একটা কথা বলি, এখানে এত মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে।
কে কে?
কে কে?
মা, বোন, মেয়ে, বউ।
মা, বোন, মেয়ে, বউ।
মা, বোন, মেয়ে, বউ।
মা, বোন, মেয়ে, বউ।
এই চার শ্রেণীর মেয়ে ছেলে আপনি কি করে বুঝবেন জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে?
এই চার শ্রেণীর মেয়ে ছেলে আপনি কি করে বুঝবেন জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে?
শুনে নিন, বাস্তব বলছি।
শুনে নিন, বাস্তব বলছি।
আল্লাহ রসুল বলেছেন যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম ছটা অভ্যাস থাকবে।
আল্লাহ রাসূল বলেছেন যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম ছটা অভ্যাস থাকবে।
কটা কটা কটা? ছটা অভ্যাস যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, তাহাজ্জুদ পড়ুক, ওই মেয়ে ছেলে কেয়ামতের মাঠে জাহান্নামায় যাবে।
ছটা অভ্যাস যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, তাহাজ্জুদ পড়ুক, ওই মেয়ে ছেলে কিয়ামতের মাঠে জাহান্নামায় যাবে।
ওই মেয়ে ছেলেদের প্রতি আল্লাহর লানত।
ওই মেয়ে ছেলেদের প্রতি আল্লাহ লানত।
ছটা।
ছটা।
যদি আমি ভুলে যাই বাবা, আমাকে একটু মনে করিয়ে দেবেন।
যদি আমি ভুলে যাই বাবা, আমাকে একটু মনে করিয়ে দেবেন।
আর অনেক আলোচনা।
আর অনেক আলোচনা।
আর একটা কথা বলছি, যদি এই কথাটা ভুলে যাই আমাকে স্মরণ করিয়ে দেবেন।
আর একটা কথা বলছি, যদি এই কথাটা ভুলে যায় আমাকে স্মরণ করিয়ে দেবেন।
কি?
কি?
কিয়ামতের মাঠে আমাদেরকে আল্লাহ দুই দিকের প্রশ্ন করবে।
কিয়ামতের মাঠে আমাদেরকে আল্লাহ দুই দিকের প্রশ্ন করবে।
কদিকের? কদিকের?
কদিকে কদিকে?
দুই দিকে।
দুই দিকে।
একটা প্রশ্ন হবে হুকুকুল্লাহ, আল্লাহর হক সম্পর্কে প্রশ্ন হবে।
একটা প্রশ্ন হবে হুকুকুল্লাহ, আল্লাহর হক সম্পর্কে প্রশ্ন হবে।
আর দু নাম্বার প্রশ্ন হবে হুকুকুল ইবাদ, বান্দার হক সম্পর্কে প্রশ্ন হবে।
আর দু নাম্বার প্রশ্ন হবে হুকুকুল ইবাদ, বান্দার হক সম্পর্কে প্রশ্ন হবে।